আমরা মানে প্ল্যানটাই করেছি, কাকুর কাছে ফুচকা খেয়েছি কিন্তু পয়সাই দিইনি। ভদ্রভাবে কাকু বলছে পয়সাটা দেবে।
দেখতে পাচ্ছ Upasona দি বন্দুক ধরেছে, কাউকে শট না মেরে দিক।
একটু হাত দাঁড়াও, তোর এরকম করে। হাত বুঝতে পারছি না, এখন বুঝতে পারছি না মাল খেয়ে।
না গো বাবা মেরে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের এখানে পুরো শোভাযাত্রা বেরোবে আর শুভও তাই জন্য চলে এসেছে, একদম গাড়ি পাচ্ছিল না।
হ্যালো গাইজ, আমি এসে গেছি।
আজকে আমরা সারা রাত জাগবো। আর Sounak গেছে সৌনকের ক্লাবে, মানে ওদের প্রসেশনের জন্য।
হ্যাঁ
শুভ একদম সেজে গুজে চলে এসেছে, সারা রাতের প্ল্যান আছে। আর আমি পরেছি হোয়াইট টপটা, বেশি এদিক ওদিক পরলে মুশকিল। কালকে যা করছিল মাতালগুলো, বল মাতালগুলো সেই তোমার ফ্যান এই ওই সেই।
হ্যাঁ,
তো এখন আমরা বেরোবো।
এইসব বলছিল।
তো চলো আমরা এখন বেরোবো, মেলায় যাবো আর প্রসেশন শুরু হবে তারপরে। চলো। শুভ এখন জুতো পাচ্ছে আর লাকি শুভকে দেখছে, লাকি ওকে যাবে শুভ দাদা। সবাই দেখো কি সুন্দর নিজের নিজের জায়গায় বসে গেছে। এখনো খেলা তো শুরু হয়নি, খেলা শুরু হবে।
খেলা এখনো শুরু হবে গাইস, তোমরা দেখো আমরা দেখাচ্ছি।
এই যে প্রথম গাড়িটা দেখে নিয়েছি আমরা, এটা হচ্ছে ময়ূর। ও ময়ূরাক্ষী নটরাজ এটা। আমাদের বাজবেড়িয়ার প্রসেশন শুরু হওয়ার পথে। তো এইটা আমরা বাড়ির দিক থেকে আসতে ফার্স্ট গাড়িটা দেখলাম, লাইট দিকে দেখা প্রথমেই এটা দেখে নিলাম। এরপরে কোথায় থাকবো জানি না। আমরা এখন খিদে পেয়েছে বলে কোথায় ঢুকলাম?
খেতে
মেলাতে ঢুকলাম। এই দেখো
খেতে ঢুকেছি গাইস।
গাইস গাইস তোমার বলতে হবে না,
তাহলে কি বলবো ব্রো?
বলবি প্রো নাগরদোল্লা হবে নাকি?
হ্যাঁ,
চ আমরা এখন কি খাবো? হ্যাঁ
কি জানি ভগবান জানি।
ফুচকা খাবি নাকি একটু?
হ্যাঁ
চল এখন আমরা ফুচকা খাবো ফার্স্টে।
এইটাই।
চলো এখানে দাঁড়াই, ভালো করে ফুচকা বানাবে। হ্যাঁ একদম ঝাড়ি ফাল দিয়ে বানাবো। কটা ফুচকা খাবি? 100টা?
হ্যাঁ, 100 টাকা বাচ্চা টাকা, আমি তো 500 টাকা।
চলো আমরা এখন একটু ফুচকা খেয়ে নি, কারণ আমাদের আজকে খাওয়ার শেষ হবে না। আর খেয়ে দিয়ে আমরা চাপবো হচ্ছে টোরা টোরাতে। আমরা মানে প্ল্যানটাই করেছি, কাকুর কাছে ফুচকা খেয়েছি কিন্তু পয়সাই দিইনি। ভদ্রভাবে কাকু বলছে পয়সাটা দেবে, মনে হচ্ছে যেন মানে দয়া করছি আমরা, অন্য কেউ হলে ঠেঙাবে। দাঁড়াও, শুভ বলছে নাগরদোল্লায় উঠবে, কিন্তু আমার যদি বমি হয়ে যায় এই সাদা জামাটা কে দেখবে? আমি বলছি এটা উঠবো, এটা বেটার। শুভ এখন শুটিং করছে, যেটা খুশি। কটা শট আছে? 5টা। লাস্ট শটটা আমি মারবো।
দেখতে পাচ্ছ Upasona বন্দুক ধরেছে, রিঅ্যাকশন দেখ সকতে হো গাইস।
এটা কি কাদের রে? সাবাস, এটা কারা রে? পুষ্পা, দেখি কি হয়, সর সর। ওরে সাবাস, একটু হাত নাড়াও, একটু হাত নাড়াও তোরা ব্রেক করে। সাবাস, কি লাগছে রে। হাত নাড়াও, মাইকে আছে। এটা কাদের? এটা মনে হয় জামাই কার্তিক নাকি?
না না, এটা
আর লাইটিং গুলো দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। আমার মাইকটাও নেই আজকে, সৌনকটা না মহা শুয়োর।
আমরা রাস্তায় বেরিয়ে গেছিলাম আর দেখো পরপর সব ঠাকুর আসছিল, কিন্তু ফাইনালি প্রচুর ডিলে হয়েছে। এটা মনে হচ্ছে নারায়ণ নাকি বুঝতে পারছি না। আর তারপরে রাস্তাতেও প্রচণ্ড ভিড় ছিল, মানে আমাদের মিডল পয়েন্টটায় যাওয়ার আগে। আর তারপরে দেখো একটা লাইটিং চলে এসেছে। এখন তোমরা পরপর অনেক কিছু খেলা দেখতে পাবে।
এটা হচ্ছে, কিছু শুনতে পাবে না। এটা হচ্ছে আগন্তুকেরই মনে হয়, এগুলো আগন্তুকের না, বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না কোন টাকার লাইটিং, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। চন্দননগরের মতো অত বড় হয় না। ঘুরিয়ে ঘুরিয়ে লাইটিং গুলো দেখা। এইটা হচ্ছে একদম মিডল পয়েন্ট, যেখান থেকে মানে ঠাকুরগুলো পুরো আর কি ইয়ে হয়। এই যে এইটা সৌনকদের ক্লাবটা।
লাইটের গাড়িটাকে ক্রস করে নিয়ে যান, আস্তে আস্তে আলোর গাড়িটাকে ক্রস করে নিয়ে যান। রাস্তা সম্পূর্ণ খালি, রাস্তা সম্পূর্ণ খালি, আপনারা গাড়িটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যান।
এটা হচ্ছে সৌনক এই ক্লাবে ব্যস্ত আছে, ঘুরে গেলে আমরা জয়েন করব।
সায়ন মুখার্জি তিনি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাচ্ছেন যে তার মামার বাড়ি বাঁশবেড়িয়া ওপরে কাটানোর আজকের এই রাতে আমরা রয়েছি বাঁশবেড়িয়ার গোপালঘাট মোড়ে, যেখানে কিন্তু দূর প্রান্ত থেকে ঠাকুর উদ্যোক্তা অভিভাবকদের।
সাবাস, দারুণ হয়েছে। এই সৌনক, বুঝতে পারছি না, দেখো বুঝতে পারছি না মাল খেয়ে। বুঝতে পারছে না মানুষটা।
বাঁশবেড়িয়াতে খেলা যখন দেখাচ্ছে, খেলার টাইমিংটা একটু ফলো করবেন। শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবেন, পুরোহিতরা রাস্তা সম্পূর্ণ খালি।
বাহিনী, আপনারা আপনাদের পরবর্তী গাড়িগুলোকে এগিয়ে নিয়ে আসুন আস্তে আস্তে। আমাদের পরবর্তী আলোর গাড়িটিকে এগিয়ে নিয়ে আসুন।
এই শুভ, আমরা এখন একটু কাবাব খাবো। এই দেখো লাইটিং আসছে।
এটা হচ্ছে সৌনকদের ক্লাব মোস্ট প্রবাবলি। হ্যাঁ, এটা সৌনকদেরই। তো যতটা মাতামাতি করে ততটা আমার কিছুই ভালো লাগেনি। লাইটিং বলো বা আলো বলো, লাইটিংটা তো ভালো, ওটা তেমাতার থেকে এনেছিল বলেই। বাকি মোটামুটি চলবে, চলায়েবেল টাইপের, মন্দ নয়।
আমরা এখন খাচ্ছি হচ্ছে, কি খাচ্ছি বল রে গরু, কি খাচ্ছি? আমরা এখন পেট পুজো করছি, এরপর জল খাবো। কি আবার হ্যাঁ হ্যাঁ করছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গাইস, এখন আমরা নেক্সটটা দেখতে যাচ্ছি। এটা হচ্ছে নেক্সট কমিটিটা, দেখো তোমরা।
বিড়ালটাকে দেখো, শুভই গলির বাজারে কোথায় ঢুকেছে বুঝতে পারছি না। এই মহাদেবটা হচ্ছে খুব জাগ্রত, বহু পুরনো বাবা। লাইটিং গুলো দেখো যায় গাইস, হেভি সুন্দর। আমাদের বাঁশবেড়িয়া বলে কথা।
তো এই লাইটিংটা আর এই বাজনাটা কার ছিল ঠিক বুঝতে পারছি না, এটা Upasona ভিডিও করেছে, ভালো করে করতে পারিনি। আর Upasona এখানে ভেলার মতো দাঁড়িয়েছে, কী করছে কিছুই বুঝতে পারছি না। তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে।
এটা সেরা। দারুণ হচ্ছে দেখো। এটা কোন কমিটি? বাজাতে চলে এসছো? বাজাও।
নেশা করে দিবি না শুভ, গাঁড় মারা যাবে। এবারে বাস বেরিয়ে পুরো ফাঁকা লাগছে। হ্যাঁ, ওই দেখো প্রজাপতি, এই দেখো প্রজাপতি, প্রজাপতি এখানটা আয়। এটা কোন ক্লাব বুঝতে পারছি না গাইস, এটা হচ্ছে প্রজাপতি, এটা শুধু দেখতে পাচ্ছি। এই কাকিমাদের নাচ দেখো, নাচ নাচ। তো ওটা তোমরা পার্ট 1 দেখলে বাওয়ালটা, কিন্তু পার্ট 2 না নিলে পুরোটা কমপ্লিট করতে গিয়ে 30-40 মিনিটের ভিডিও হয়ে যাবে, অতক্ষণ তোমাদের ইন্টারেস্ট থাকবে না।
আর তার থেকে হচ্ছে আমাদের বাঁশবেড়িয়া পয়সানে টোটাল 44খানা ঠাকুর ছিল, সবকটা ঠাকুর ও কী নিয়েছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে, কোন জায়গা থেকে কী নিয়ে নিচ্ছে, কোন অবস্থায় ও ছিল আমি বলতে পারবো না।
নি
আর আমি তো ছিলাম ক্লাবের সাথে, ঠিক আছে, তো ওই জন্য
ও ফুল ফিটিং, ওর ফিটিং দশা, ওর কাণ্ড কারখানা, আরো মাতাল কীর্তি দেখতে গেলে পার্ট 2 এর অপেক্ষা করো, পার্ট 2টা আসছে।
না, এটা সম্পূর্ণই ফালতু কথা।
ফালতু কথা চুপ কর,
আর যদি একটা পার্টে করতে যেতাম ভিডিওটা অনেক বড় হয়ে যেত।
পরে ভাল লাগতো না।
তো আমরা ফার্স্ট পার্টে যতটুকু দেখাতে পেরেছি ম্যাক্সিমাম বেনেঘাট যে গণেশটা আছে, গণেশটা অবধি ভিডিও করেছি
পেরেছি পেরেছি ওই অবধি। এরপরে তোমরা খাওয়া দাওয়া মানে মাতলামি অনেক মজা দেখতে পাবে।
একদম।
তো বাড়ি যাওয়া অবধি, এখন আমরা বাড়ি যাইনি এখন, তখন যতটা ভিডিও হয়েছে ততক্ষণ মানে রাত্রির 11টাও বাজেনি, 11টা থেকে রাত্রি 3টে অবধি চালাবো।
তো।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট পার্ট 2-তে। বাই।